তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আজ মাঠে নামবে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ। চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে আর কিছুক্ষণ পরই শুরু হবে খেলা। ওয়ানডের পর এবার টি টোয়েন্টিতেও সিরিজ জয়ের পরিকল্পনা বাংলাদেশের।
একসময় টি টোয়েন্টিতে ছন্দ খুঁজে না পাওয়া বাংলাদেশ এক বর্ষিকাপুঞ্জে নিজেদের সর্বোচ্চ ম্যাচ জেতার রেকর্ড গড়েছে। এই সংস্করণে লিটন দাসের অধীনে সর্বশেষ চারটি সিরিজ জিতেছে বাংলাদেশ। তিন সংস্করণে বাংলাদেশের হয়ে অধিনায়কত্ব করেছেন লিটন দাস, আর এখন টেস্ট দলের নিয়মিত সদস্যও তিনি। গত জুনে শ্রীলঙ্কা সিরিজের পর নাজমুল হোসেন টেস্ট অধিনায়কত্ব ছাড়ার পর কে হবেন টেস্ট অধিনায়ক, এই আলোচনায় লিটন দাসও আছেন। লিটনের জন্য আপাতত চ্যালেঞ্জটা টি টোয়েন্টিতে। আগামী বছরের ফেব্রুয়ারিতে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ওয়েস্ট ইন্ডিজ ও আয়ারল্যান্ডের বিপক্ষে ছটি ম্যাচ হাতে আছে বাংলাদেশের।
ভালো ক্রিকেট খেলতেছি, এটা ভালো সাইড যে আমরা কন্টিনিউ বেসিসে ভালো ক্রিকেট খেলতেছি। But at the same time আপনাকে যেহেতু অনেকদিন পর আবার টি টোয়েন্টিতে ব্যাক করলাম, পরপর দুইটা ওয়ান ডে সিরিজ গেছে, সো আমাদের প্লেয়ারদের যত তাড়াতাড়ি অ্যাডাপ্ট করে নিতে পারবে এই ফরম্যাটটা আবার আমাদের জন্য খুব ভালো হবে। Because always আমরা জানি যে চিটাগাং একটা ভালো গ্রাউন্ড ক্রিকেট খেলার জন্য, সো বোথ টিমই এখানে ইম্প্যাক্ট রাখবে।
এদিকে গত বছর আগস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের পর টানা আটটি সিরিজ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ। এর মধ্যে গত ডিসেম্বর ঘরের মাঠে বাংলাদেশের কাছে হোয়াইট ওয়াশ হয়েছিল তারা। সর্বশেষ স্মৃতিটাই ওয়েস্ট ইন্ডিজের জন্য বড় ধাক্কা। সংযুক্ত আরব আমিরাতে হওয়া সিরিজে তারা হেরেছে সহযোগী সদস্য দেশ নেপালের কাছে। পারভেজ খোকন, Deepto Sports.
দর্শক, চট্টগ্রামে বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে আছেন সহকর্মী রুনা আনসারি। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। রুনা, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ম্যাচকে ঘিরে দর্শক উপস্থিতি কেমন দেখছেন?
আনোয়ার, আপনি নিশ্চয়ই আমার পেছনে দেখছেন
যে আক্ষেপ তার।
যে তারা ঠিক দুপুরের পর থেকে এখানে টিকিটের জন্য বিক্ষোভ করছেন। কিছুক্ষণ আগে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে তাদের একটি হাতাহাতির ঘটনা ঘটে, কারণ তাদের অভিযোগ হচ্ছে অনলাইনে টিকিট তারা পাচ্ছে না, কিন্তু এখানে ব্ল্যাকাররা টিকিট বিক্রি করছে, এটা কিন্তু তারা অভিযোগ করছেন। গ্যালারির মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণ দর্শক, গ্যালারির বাইরে এখানে হাজার হাজার দর্শক তারা টিকিট না পাওয়ার আক্ষেপটা করছে। তবে আমরা দুপুর থেকে এখানে দেখেছি আইন শৃঙ্খলা বাহিনী তারা কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু বিকেলের ঠিক সাড়ে চারটার দিকে তারা খেলোয়াড়দের গাড়ি এখানে নিয়ে এসছেন এবং এরপর থেকেই এখানে যে দর্শকরা টিকিট না পাওয়ার আক্ষেপ তাদের, আমার ক্যামেরার চোখে আপনি নিশ্চয়ই দেখছেন এখানে দর্শকরা এখনো পর্যন্ত মাঠের গ্যালারিতে ঢুকতে পারেনি, কারণ তারা টিকিট পায়নি। বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এখানে তারা খেলা দেখতে এসছেন, অনেকে চিটংয়ের বাইরে এবং অনেকে কিন্তু একদম উত্তরবঙ্গ থেকেও এখানে খেলা দেখতে এসছেন। এমনও আমরা অনেককে দেখেছি, তারা বলছেন অনলাইনে দুশো টাকার টিকিট যেটা সেটা একদমই নেই, দু হাজার টাকার টিকিট তারা পাচ্ছেন, কিন্তু অনেকে দু হাজার টাকার টিকিট তারা নেওয়া আসলে সম্ভব না। এই কিছুক্ষণ আগে কিন্তু তারা এখানে বিক্ষোভ করে তারা বলছিলেন টিকিট না পেলে তারা গ্যালারিতে ঢুকে যাবেন, মাঠে তারা ঢুকে যাবেন জোরপূর্বক, যার কারণে আইনশৃঙ্খলা বাহিনী কিছুক্ষণ আগে তাদের উপর লাঠিচার্জ করে এখান থেকে তাদেরকে সরিয়ে দিয়েছেন এবং এখন পর্যন্ত পুরো মাঠের বাইরে হাজার হাজার দর্শক অপেক্ষারত। কিছুক্ষণ পরে কিন্তু খেলা শুরু হবে, কিন্তু দর্শকদের কথা হচ্ছে তাদেরকে যদি টিকিট যদি তারা ব্যবস্থা করতে না পারে তারা ঢুকে যাবেন যে কোনোভাবে। এখন আইনশৃঙ্খলা বাহিনীও তারা কঠোর অবস্থানে রয়েছেন। এ হচ্ছে আজকে চট্টগ্রামে মাঠের অবস্থা। চট্টগ্রামের মাঠ মানে হচ্ছে আসলে বাংলাদেশ টিমের জন্য একটা লাকি গ্রাউন্ড বলা হয়। সেই লাকি গ্রাউন্ডের টাইগারদেরকে উৎসাহিত করতে এখানে হাজার হাজার দর্শক পুরো চট্টগ্রাম, চট্টগ্রামের বাইরে থেকে এসছে, কিন্তু টিকিট না পেয়ে আক্ষেপ যেটি প্রকাশ করছেন সেটি হয়তো আগামী খেলায় তারা টিকিট ব্যবস্থা করবেন এবং বিসিবিকে তারা দোষারোপ করছেন এই যে অনলাইন টিকিটটা করাতে। অনেকে আবার অনলাইনে টিকিট কিভাবে করছেন সেটাও বুঝতে পারছেন না, যার কারণে তারা সারাদিন চেষ্টা করেও কিন্তু টিকিট পায়নি। তো মানুষের যে উন্মাদনা, চট্টগ্রামে ক্রিকেট প্রেমীদের যে উন্মাদনা, সেই উন্মাদনা কিন্তু তাদেরকে সেভাবে উৎসাহ পরিণত করার জন্য বিসিবি যদি টিকিটের ব্যবস্থাটা যদি আরও সুন্দরভাবে সহজভাবে করে না দেয় তাহলে আসলে এখানে টিকিট না পাওয়াদের আক্ষেপ এবং সেটি বিক্ষোভে পরিণত হবে এমনটা আশঙ্কা করা হচ্ছে। আনোয়ার, চট্টগ্রামের আজকের মাঠের বাইরে হচ্ছে লোকে লোকারণ্য, ক্রিকেট প্রেমীদের অবস্থা পর্যন্ত এই আমার হাতে ছিল সর্বশেষ তথ্য। আনোয়ার।
রুনা, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলা নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।